আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখি সকলেই ভালো আছেন। তো অনেক রাতে ভিডিওটা বানাচ্ছি, বিশেষ করে ঘুম থেকে উঠে। তো ফেসবুকে আপনারা অনেকে ভিডিও আপলোড করতে পারতেছেন না, কোনো পোস্ট করতে পারতেছেন না, কাউকে শেয়ার করতে পারতেছেন না, এমনকি মেসেঞ্জারটাও ঠিকমতো চালাইতে পারতেছেন না ভাই। এখন ভিডিওটা রেকর্ড করতেছি সম্ভবত একটা বাজে, একটা প্লাস ঘুমাইছিলাম, আপনাদের ফোনের কারণে আমি ভাই ভিডিওটা বানানো লাগলো। আচ্ছা, এটা কি সমস্যা আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখতে পারবেন যে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এই যে দেখতে পারবেন আমি এই যে পোস্ট করেছিলাম তো দশ মিনিট আগে, এই দেখতে পারবেন বারো মিনিট আগে ফেসবুকে কিন্তু পোস্ট হয়নি এবং অটোমেটিক এখান থেকে সামথিং ওয়েন্ট রং এরকম অনেক, ঠিক আছে, অনেক লেখাটা এরকম আসতেছে আর কি। এই যে সিস্টেমটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে পোস্ট করেছিলাম সেই পোস্টটা কিন্তু এখান থেকে হয় নাই। তো সেম পোস্টটা আমি এখান থেকে আবার করি, এই যে আমি এখান থেকে আবার কী করলাম, নেক্সটে ক্লিক করলাম। দেখেন আপনারা, আমি এখান থেকে পোস্টে ক্লিক করতেছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে সামথিং is not এরকম কিছু একটা লেখা আসতেছে। এবং যতবার আমি এই লেখাগুলো আপলোড করার চেষ্টা করেছি প্রত্যেকটা সময় কিন্তু এমনটা আসছে এবং একটাও কিন্তু পোস্ট হয় নাই। আমি আমার আইডিতে চলে আসছি, এই যে রিফ্রেশ করলাম, বেশ কয়েকবার রিফ্রেশ করলাম, রিফ্রেশ করলাম, এই দেখেন এখানে কিন্তু পোস্ট হয় নাই, ঠিক আছে। এবং এখানে উল্টাপাল্টা কাজ করতেছে, দেখি নিজের ভিডিওতে একটা লাইক দিয়ে দেখি হয় কিনা। এই যে দেখেন লাইকও কিন্তু হলো না। তো আমি একটা কমেন্ট করি, এ নাইসি নাইস লিখে, এই দেখতে পাচ্ছেন আমার এটাও কিন্তু এখান থেকে ফেল দেখাইছে ভাই। তো এটা ফেসবুকের একটা আপডেট জনিত সমস্যা, এই দেখতে পারবেন। আমি আপনাদের আবার দেখাই, এই যে এখান থেকে লিখে রাখছি যে এটা ফেসবুকের আপডেট জনিত সমস্যা বা একটা বাগ, ঠিক আছে, ফেসবুকে একটা বাগ চলতেছে। দেন মেসেঞ্জারও যদি আপনারা চালাইতে যান সেটাও কিন্তু ঠিকমতো চালাইতে পারতেছেন না, অর্থাৎ এই মুহূর্তে আপনারা কেউ ব্যবহার করতে পারবেন না, কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। আন্দাজে আপনারা পাসওয়ার্ড ফরগেট টরগেট এ এ ঝামেলা সে ঝামেলা, তারপর হচ্ছে গিয়ে ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট, এরকম কোনো কাজ করবেন না। কারণ একবার বাগের মধ্যে যদি পড়ে যায়, যে কোনো সমস্যা পড়লে ওটা সহজ আসলে সমাধান হতে চায় না। জাস্ট এতটুকু আপনাদের আমি বলবো যে আপনারা এখন কোনো কাজ করেন না ভাই। আসলে ভিডিওটা রেকর্ড করতে চাই নাই, কারণ দেখতে পারবেন এই যে একটা প্লাস বাজে, একটা ষোলো বাজে। তো আপনারা অনেকে আমাকে ফোন দিতেছেন, টানা ঘুমাইতে পারতেছিলাম না, তাই ভাবলাম যে শর্টকাট আকারে আপনাদের ভিডিওটা আমি তৈরি করে দিই। তো ভিডিওটা যেহেতু ফেসবুকে আমি আপলোড করতে পারবো না, এজন্য আমি ইউটিউবে আপলোড করতেছি। দেন পরবর্তীতে সার্ভার ঠিক হলে আমি আবার এই ভিডিওটা ফেসবুকে আপলোড করে দেবো, তখন আপনারা দেখে নেবেন যে আসলে কী সমস্যা হয়েছিল বিষয়টা। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আপনার মতামতটা শেয়ার করবেন, কাদের কাদের এই সমস্যা হয়েছিল বা আপনারা কী কী প্রবলেম ফেস করেছেন অবশ্যই কিন্তু জানাবেন, কারণ গভীর রাতে ভিডিওটা বানানো আপনাদের রিকোয়েস্টে কিন্তু ভাই।